শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা প্রত্যেককেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর হ্যাঁ বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার আর ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল 6টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে, সাথে নিয়ে। তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্ট সেকশানে মিষ্টি একটা কমেন্ট করে দিও। আর সকালবেলা ঘুম থেকে উঠেই তো বাসি ঘর ঝাড় দিয়ে নিলাম। তারপরে যে কিছু বোতল ফাঁকা হয়ে গেছিলো, তো সেগুলোও না আমি ভরে নিয়েছিলাম। আর আজকের বোতলগুলো না আমাকে কল টিপে ভরতে হয়নি, জানো তো বন্ধুরা। আজকে ওই দুষ্টুর বাবা হাত মুখ ধুতে গেছিলো কলের পাড়ে, তো তখন না আমি বোতলগুলো ও টিপে দিয়েছিল, আমি বোতলগুলো ভরে নিয়েছিলাম। এরপরে তো থালা বাসনগুলো ধুতে কলপাড়ে চলে আসলাম। রাতের যে এঁটো থালা বাসনগুলো ছিল, তো সেইগুলো এবার চলো ধুয়ে নিই। আর ধুয়ে নিতে নিতে তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। শারমিন আক্তার, তুমি কমেন্ট করেছো, দিদিভাই তোমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, আমি প্রত্যেক দিন তোমার ভিডিও দেখি। তো thank you দিদিভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর সাপোর্ট করো। আর মামনস কিচেন, তুমি কমেন্ট করেছো যে প্রতিদিন তোমার ভিডিওর অপেক্ষায় থাকি। তো thank you বনু তোমাকে, তুমি আমার প্রতিদিন আমার ভিডিওর অপেক্ষায় থাকো। আর হ্যাঁ, তোমার ভিডিওগুলো দেখতে আমার খুব ভালো লাগে। অবশ্যই তোমার পাশেও আমি আছি, এইভাবেই তোমরা আমার পাশে থেকো। তো চলো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার থালা বাসনগুলো মাজা প্রায় হয়ে গেছে। আর কি বলো তো, ওই বালতির মধ্যে না আমি এক বালতি করে জল নিয়ে থালা বাসন মাজতে বসি। কেন বলো তো, ওই থালা বাসনগুলো মেজে রেখে দিলে না ওই বাসন মাজার সাবানগুলো না একদম গায়ে আটকে থাকে, তারপরে কেমন একটা সাবানের দাগ হয়ে যায়। তারপরে না সেই থালা বাসনগুলো আবার মেজে নিতে হয় আরেকবার, তার জন্য ওই দুবার করে না মাজতে হয়। তাই জন্য না আমি সঙ্গে সঙ্গে থালা বাসনগুলো যখন মাজি, সঙ্গে সঙ্গে বালতি থেকে একবার করে ডুবিয়ে তুলে নিই, তাহলে দ্বিতীয়বার কিন্তু আমার এই কষ্টটা আর করতে হয় না। তোমরাও কিন্তু এরকমভাবে কষ্টটা একটু কম করে নিতে পারো।
কি করবে বলো, একার সংসার, একা হাতে তো সমস্ত কাজ করতে গেলে একটু বুদ্ধি খাটিয়ে করতে হয়, তাই না বলো? কেউ যদি থাকতো কাজটা হয়তো বা একটু করে দেওয়ার মতো, তাহলে কিন্তু অনেকটাই কিন্তু শরীরটাও ভালো লাগে, মানে খারাপ থাকলে আর একটু হাতের কাজটা কেউ করে দিলে একটু রেস্ট পাওয়া যায়। তো কী করব, যেহেতু একার সংসার, যতই ঝড় বাধা যাই আসুক না কেন নিজের কাজ তো নিজেকেই করতে হবে। তো চলো আমার থালা বাসনগুলো তো মোটামুটি ধোয়া হয়ে গেছে। তো এবার থালা বাসন ধোয়া হয়ে গেছে, এবার চলো থালা বাসনগুলো ঘরে রেখে দিই। এরপরে থালা বাসনগুলো ধুয়ে চলে আসলাম এই যে গ্যাসটা পরিষ্কার করতে। প্রতিদিন তো রাতের বেলা ভাত হয়, আর ওই হালকা হালকা একটু ফ্যানগুলো ছিটকে ছিটকে পড়ে গ্যাসের মধ্যে। তো বাসি যেহেতু, তো সমস্তটাই না বাসি উঠান বলো, তারপরে গ্যাস বলো, ঘর বলো, এগুলো না সবটাই সকালবেলা একবার করে নিতে হয়। যেহেতু বাসি, কেন কালকে রাতে ভাত করেছিলাম, আজকে তো একটু মুছে নিতেই হবে। আর কি বলো তো, এই যে ঘর দু ঝাটপাট দিয়ে, তারপর ঘর ঝাড় তো আমি সকালবেলায় দিয়েছিলাম, তো এখন মুছে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, আমরা কিন্তু এই যে ক্যামেরার মধ্যে যেটুকু তোমাদের সাথে শেয়ার করি, এই কাজটুকুই কিন্তু মানে এর থেকেও আরও বেশি কাজ কিন্তু করতে হয়, কিন্তু সবটা না ক্যামেরার সামনে আনতে পারি না, বা আনলে কি হয় বলো তো, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য ক্যামেরার বাইরেও কিন্তু আমাদের অনেক কাজ থাকে। তো চলো ওইদিকে ওই ছেলেটা, দুষ্টু ছেলে, আমার জায়ের ছেলে, ও তো কিছুতে ওখান থেকে সরছিল না, আমি মুছবো তাড়াহুড়ো করছিলাম, যেহেতু দুষ্টু সোনা ঘুমাচ্ছে, তো একটু ভয় দেখালাম, তো ও সরে গেল। তো চলো আমি ঘর দুয়ারটা মুছে নিই, তারপরে তোমাদের সাথে আবার গল্প করতে চলে আসবো। আর হ্যাঁ, আমি ঘর মুছে নিই, তোমরা কিন্তু ততক্ষণ আমার সামনে থেকো বন্ধুরা, কেউ কিন্তু প্লিজ চলে যেও না, পুরো ভিডিওটা দেখো। চলো আমার তো ঘরটা মোছা হয়ে গেছে, এবার কিন্তু আমি উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে রাস্তাটা দেখেছো, উঠানের মধ্যে অতটা নোংরা থাকে না, তবুও কি বলো তো, ওই বাসি উঠান তো একটু ঝাড় না দিলে তো হয় না, বাসি উঠান তো অবশ্যই ঝাড় দিতে হয়। তার জন্য ওই যে সমস্ত ঘরের কাজ সব কিছু সেরে এবার চলে আসলাম উঠানটা ঝাড় দিতে। তো চলো উঠানটা ঝাড় দিয়ে নিই। আর ভেতরটা নোংরা নেই, কিন্তু ওই বাইরেটা একটু নোংরা, যা ওই গাছের পাতাগুলো পড়ে ওই জন্য রাস্তাটা একটু নোংরা হয়। তো রাস্তাটা একটু সকালবেলা ঝাড় না দিলে তো ভালো লাগে না, তার জন্য রাস্তাটা একটু ঝাড় দিয়ে নিই চলো। আর দেখেছো কি পরিমাণের পাতা, এই যে এখন ঝাড় দিলাম না, আবার এক ঘন্টার পরে আবার এরকম পাতা পড়ে জড়ো হয়ে থাকে। মানে কি বলতো, সবসময়তেই রাস্তাটা এরকম পাতা পড়ে নোংরা হয়ে থাকে। কি করা যাবে, এই গাছগুলো লাগিয়ে না আমাদের মানে কি বলতো, এই বর্ষাকালেও খুব অসুবিধা হয়, এই ঝড় বাতাস হলে ছাদের মধ্যে নোংরা হয়, তারপরে তোমার হাওয়া দিলে ঘরের মধ্যেও পাতা দুটো একটা ঢুকে যায়।
তো কিছু করার নেই, কি আর করা যাবে। তো চলো বন্ধুরা, রাস্তাটা ঝাড় দিয়ে তারপরে এবার স্নান করে নেব কলের পাড়ে গিয়ে। এরপর আমি স্নান টান করে একটু চা করার জন্য চলে আসলাম। আর কি বলো তো বন্ধুরা, এই রাস্তাটা ঝাড় দেওয়ার পরে না, ওই স্নান করার পরে না শরীরটা না খুব একটা ভালো লাগছিল না। তার জন্য আজকে তোমাদের সাথে ওই যে মাথা প্রতিদিন শেয়ার করি, মাথা আঁচড়াই সিঁদুর পরাগুলো, কিন্তু আজকে শরীরটা ভালো না লাগার কারণে আজকে না আর ওইসব করিনি। এই চা মুড়িটা খেয়েই না শুয়ে পড়েছিলাম জানো তো। তো এখন এই যে ঘুম থেকে মানে ঘুমাইনি, শুয়েছিলাম, শরীরটা যেহেতু ভালো লাগছিল না। ওই যে সকালবেলা দেখেছো থালা বাসনগুলো আমি ধুয়ে এনেছি, সেগুলো কিন্তু এখনও গ্যাসের উপরে পড়ে আছে। আজকে আর ঝাঁপিতে রাখারও মানে সময় পাইনি। এরপরে দেখেছো ওই যে মাথাটাও আঁচড়াইনি, পাগলের মতো খেপির মতো ভাত চাপিয়ে দিয়েছি। তোমাদের সাথে আজকে কোনো কাজই সেরকমভাবে শেয়ার করতে পারিনি। সকালবেলা বাসি কাজ যেটুকু শেয়ার করেছি, কি করব, শরীর ভালো না থাকলে কি করা যাবে বলো। আর এদিকে দেখেছো ওই মূলোর শাক ভাজা করেছিলাম, আর দুষ্টুর জন্য একটু ডাল ভাতে তুলে রেখেছি, আর এখানে ডাল করেছি, আর বেশি কিছু রান্না করতে পারিনি গো। তো কি করব, এই সকাল থেকেই সেই বাসি কাজ করে শুয়ে আছি। যতক্ষণ না রান্না চাপাবো ততক্ষণ তো খেতেই পাবো না। তো চলো, এরপরে ওই যে সকালবেলা বাসি বিছানাটাও তুলতে পারিনি, ওই মেয়ে কোনো রকম বালিশগুলো একটু গুছিয়েছিল, বিছানার চাদরটা আমি একটু ঝেড়ে ঝুড়ে পেতে নিলাম। আর এদিকে দেখেছো দুষ্টু কি করছে, একটু দেখো তোমরা দুষ্টু কি করছে। ওই যে বাইরে থেকে জুতো নিয়ে এসে বিছানার মধ্যে তুলে দিচ্ছে। দেখেছো, এরকম দুষ্টুমি করলে কি কেউ পারে বলো তো? তো সেই সকাল থেকেই শরীর খারাপ করছে, তার মধ্যে এই দুষ্ট দুষ্টামি, মানে কি বলতো, একটু শুয়েও শান্তি নেই। আর কেউ যদি এক মুঠো ভাত যদি মুখের সামনে দেয় না, তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে, তাই না বলো? কিন্তু কি করব, আমার তো সেরকম কেউ নেই যে আমার শরীর খারাপ হোক বা যাই হোক, আমার মুখের সামনে এক মুঠো ভাত ধরার মতো কেউ নেই গো। তো কি করবো, শত কষ্ট হলেও আমাকেই করতে হয়। আর এইদিকে যখন ভাত চাপাচ্ছিলাম তখন আমার শ্বশুর এসে বলছিল আমার একটা ঠাকমা শাশুড়ি মরে যায় যায় অবস্থা। তখন না তাই জন্য তাড়াহুড়ো করে রান্না করে খেয়ে নিলাম, যদি মরে যায় তাহলে তো আর খেতে পারবো না। তারপরে না ওই সকালবেলা তো মাথাটা তো আঁচড়াইনি, এরপরে তো সেই সিঁদুর টিঁদুর পরা ছিল না। তারপরে শুনলাম যদি মরে যায় তখন মাথাটাও আঁচড়াতে পারবো না, তেলও দিতে পারবো না, সিঁদুরও পরতে পারবো না। তার জন্য না বিকেলবেলা শরীর খারাপ থাকা সত্ত্বেও ওই মাথাটা আঁচড়ে একটু তেল টেল দিয়ে নিলাম আর সিঁদুরটা একটু পরে নিলাম। কেননা যদি মরে যায় তখন তো আর করতে পারবো না না এগুলো, তার জন্য একটু এগুলো মাথা আঁচড়ে সিঁদুরটা পরে নিলাম। আর বিকেলবেলা একটু ভাবছি দেখতে যাব ওই ঠাকমা শাশুড়িকে, তো অবস্থা নাকি খুবই খারাপ, তো জানি না কেমন আছে, তো ভাবছি যাব। তো চলো এদিকে মাথা আঁচড়াতে আঁচড়াতে না আবার দুষ্টু আবার ঘুম থেকে উঠে পড়েছিল, তো তাকেই না আবার একটু পিঠে থাবড়া মেরে ঘুম পাড়াচ্ছিলাম।
আর দেখে টেকে আসার পথে একটু রাস্তার দিকে একটু বেরিয়েছিলাম একটু হাঁটতে। কেন বলো তো, আমার না আজকে সকাল থেকে হাত পাগুলো না কেমন একটা মানে ঝিনঝিন ঝিনঝিন করছিল ভেতরে, তার জন্য একটু ভাবলাম একটু হেঁটে আসি। তো রাস্তায় যখন হাঁটতে গেলাম তখন দেখেছো আমাদের গ্রামের প্রকৃতির দৃশ্য, আমাদের গ্রামের মানুষরা কত কষ্ট করে। এই যে দেখেছো বিকেলবেলা এখন কেমন পাট ছাড়াচ্ছে জলের মধ্যে বসে বসে, এই পাটগুলো মানে ছাড়িয়ে নেবে। আর দেখছো প্রকৃতিটা কত সুন্দর লাগছে, জল চারি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, আজকের মতো এতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।